ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B P motivation YouTube channel. W B P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের সামনে কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটি দেখতে পাচ্ছ, বর্তমানে রয়েছে আমি ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, নতুন ওয়েবসাইটে, তাই তো। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো আমরা যদি রিক্রুটমেন্ট সেকশনে যাই, তো recruitment to the post of sub inspector, sub inspector unarmed, sub inspector unarmed and sergeant Calcutta Police two zero twenty থ্রির কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তো কি বলা হয়েছে দেখে নাও যে final answer key of preliminary examination, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে, আজকে বুধবার। তো এখন আমি কোনো চ্যানেল থেকে অ্যাডভান্স কোনো আপডেট প্রোভাইড করি না তোমাদের জন্য এবং করবও না। তো লাস্ট যে ভিডিওটা আমি করেছিলাম kp si নিয়ে, তোমাদের কিন্তু বলেছিলাম দেখবে যে তোমাদের বুধ বা বৃহস্পতিবার নাগাদ একটা আসতে পারে টেন্টেটিভলিভাবে, তো সেটাই কিন্তু নোটিশ তোমাদের জন্য কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই কী নোটিশটি এখানে প্রকাশিত হয়েছে। আচ্ছা, নোটিশটি এখানে প্রকাশিত হয়েছে, যেটা কি বলা হয়েছে এখানে যে final answer key for the preliminary examination sub inspector, sub inspector, sub inspector unarmed in sergeant Calcutta Police two zero twenty three, ঠিক আছে, যেটা পাঁচ দিন কিন্তু বৈধ থাকবে, ঠিক আছে। সেই তোমাদের কোয়েশ্চেন্স যেটা তোমাদের হয়েছে সেটি হচ্ছে সিক্সটি ফোর দাগেরটা যদি আমরা দেখে নিই এখানে, ঠিক আছে। তো সিক্সটি ফোরের যে অ্যান্সারটা তোমাদের বাংলাতে একরকম ছিল, ইংরেজিতে একরকম ছিল, তো সেটা নিয়েই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো সেই কোয়েশ্চেনটাই কিন্তু তোমাদের কি বলা হয়েছে, প্রত্যেককে কিন্তু নম্বর দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ অল will get marks. তাছাড়া উল্লেখযোগ্য কোনো রকম পরিবর্তন এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো result নিয়ে কোনো আপডেট আমার কাছে নেই, আমাকে এটা নিয়ে কেউ জানতেই চাইবে না। তো ধরে চলো ভোটের আগে এটা হওয়ার চান্সেস একেবারে নেই। তো আফটার ইলেকশনই এর বাকি প্রসেস শুরু হতে পারে, এমন আপডেট তোমরা ধরে চলো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যি যদি হেল্পফুল মনে হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুল করো না এবং ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, ঠিক আছে। অনেক আগেই তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম ইউটিউবে সবার প্রথমও, এরপর থেকে আর আপডেট তো আমার কাছে তোমরা পাবেও না। ওকে, চলো বাই, টাটা, গুড নাইট।